ভগবানপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির কাজলাগড়ে আমরা উপস্থিত। অত্যন্ত গুরুত্বপূর্ণ যে যে জায়গাটায় আমরা এসছি এখানে কিন্তু একদম পাওয়াই যায় না গন্ধ গোকুল। শুধু গন্ধ গোকুল এখানে বিচরণ স্থান, হ্যাঁ, এক প্রচুর পরিমাণে গন্ধ গোকুল কিন্তু এখানটায় কিন্তু আছে। সেই কারণে ভগবানপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির তরফ থেকে এখানকে কিন্তু একদম রেস্কিউ করে দেওয়া হয়েছে, কাউকে আসা যাবে না। এখানে এই গন্ধ গোকুলের একটা বিচরণ স্থান। শুধু তাই নয়, এখানে একটি পুকুর আছে, যে পুকুরে কিন্তু দুষ্প্রাপ্য কিন্তু প্রচুর পরিমাণে কচ্ছপ থাকে। সেই কচ্ছপ কিন্তু এখানটায় এখন কচ্ছপও কিন্তু প্রচুর পরিমাণে যে পঞ্চায়েত সমিতি থেকে এখানে কিন্তু রাখা হয়েছে। শুধু তাই নয়, এখানে কিন্তু দুষ্প্রাপ্য শিয়ালও, যে শিয়াল, সেই শিয়ালকে কিন্তু রেস্কিউ করে রাখা হয়েছে। একদিকে গন্ধ গোকুল, একদিকে কচ্ছপ, আবার শিয়াল, যে সেই বিচরণ স্থানকে একদম কিন্তু পঞ্চায়েত সমিতির এখানে কিন্তু বিচরণ স্থানের জন্য তারা কিন্তু একদম রক্ষণাবেক্ষণ করছে। প্রশাসনের কাছে, রাজ্য সরকারের কাছে যে এখানকার আবেদন, যে খুব শীঘ্রই যেন পঞ্চায়েত সমিতি তে যে আবেদন করেছে, যে এখানটায় রেস্কিউর জন্য যে আবেদন করেছে, সেই রেস্কিউটা যেন খুব তাড়াতাড়ি কিন্তু হওয়ার জন্য আবেদন করেছেন। দেখা যাক রাজ্য সরকার কতটা তাড়াতাড়ি এইসব প্রাণীদের রেস্কিউর জন্য যে এই পঞ্চায়েত সমিতিকে কতটা টাকা বরাদ্দ করে। ক্যামেরার রূপকের সঙ্গে।
Gurukul Global School.
State-of-the-art infrastructures and schooling for students. It goes with the motto, enlightening young minds.
We believe every child is special and possesses unique capabilities, talent, and skills.
Enjoy while you learn.
Technology embedded learning are integral to the success of the child.
Our learning methodology are supported by experiments and experiencing.
Development in a child should have it physically.
বিভিন্ন দুষ্প্রাপ্য জীবজন্তু সংরক্ষণ করে রাখার ব্যবস্থা করল ভগবানপুর এক নম্বর পঞ্চায়েত সমিতি। সমিতির উদ্যোগে বিভিন্ন প্রজাতির জীবজন্তু সংরক্ষণ করা হচ্ছে। ভগবানপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির কাজলাঘর এলাকায় দুষ্প্রাপ্য গন্ধ গোকুল যে জায়গায় আছে এবং দু একটি নয় প্রচুর পরিমাণে সেই জায়গাকে রক্ষণাবেক্ষণ করে রাখা হচ্ছে। শুধু তাই নয়, প্রচুর পরিমাণে বড় বড় কচ্ছপ এবং প্রচুর পরিমাণে শিয়াল বিভিন্ন প্রজাতির তাদেরকেও সংরক্ষণ করে রাখা হচ্ছে। এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানায় এলাকার মানুষ। পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সুন্দর পণ্ডা জানান, আর্থিক অভাব রয়েছে, এত সংরক্ষণ করা যাচ্ছে না। সেই কারণে রাজ্য সরকারের কাছে আবেদন, অর্থ বরাদ্দ করলে পঞ্চায়েত সমিতি এবং সংরক্ষণের জন্য আরও ভালোভাবে এগিয়ে যেতে পারবে বলে তিনি জানান। কত তাড়াতাড়ি এই টাকা বরাদ্দ হয় সেটা সময়ের অপেক্ষা করছে। ভগবানপুর থেকে আমাদের সাংবাদিক অংশুমানের সাথে খবর পাঠিয়ে আমি রুবি। আপনারা দেখছেন News Bharat twenty four hours.